গাজার সরকারি মিডিয়া অফিস জানিয়েছে, ১০ অক্টোবর থেকে কার্যকর হওয়া যুদ্ধবিরতি উপেক্ষা করে ইসরায়েল কমপক্ষে ৪৯৭ বার হামলা চালিয়েছে। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, এসব হামলায় এখন পর্যন্ত শতাধিক ফিলিস্তিনি নিহত হয়েছেন। কেবল চলতি সপ্তাহেই আইডিএফের আক্রমণে নিহত হয়েছেন ৩৪২ জন, যার মধ্যে শিশু, নারী ও প্রবীণরাই এর বড় অংশ। শনিবার গাজার বিভিন্ন এলাকায় ইসরায়েলি বিমান হামলায় অন্তত ২৪ ফিলিস্তিনি নিহত হয়, যার মধ্যে কয়েকজন শিশু রয়েছে। গাজার সরকারি মিডিয়া অফিস এক বিবৃতিতে জানায়, যুদ্ধবিরতি চুক্তির এমন ধারাবাহিক লঙ্ঘন আন্তর্জাতিক মানবিক আইন ও মানবিক প্রোটোকলের স্পষ্ট লঙ্ঘন। ইসরায়েলের দাবি, দখলকৃত অঞ্চলে হামাসের একজন যোদ্ধা ইসরায়েলি বাহিনীর ওপর আক্রমণ চালানোর পর প্রতিক্রিয়াস্বরূপ এসব হামলা চালানো হয়েছে। তবে হামাস বলছে, ইসরায়েল কৃত্রিম অজুহাত তৈরি করে যুদ্ধবিরতি ভঙ্গ করছে। হামাস যুক্তরাষ্ট্র, মিশর ও কাতারকে অবিলম্বে হস্তক্ষেপ করে যুদ্ধবিরতি রক্ষা নিশ্চিত করার আহ্বান জানিয়েছে। ধারাবাহিক হামলার কারণে গাজায় মানবিক পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে উঠেছে বলে জানিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ। Desk report, AjBarta.